সেই ফিরোজ ভাই যদি আমাদের পাশে না থাকে, তাহলে আমরা এখানে তারেক জিয়া কেন, অন্য কোনো জিয়ার প্রতীক মতীক চিনি নে, আমরা ফিরোজ ভাইরে চিনি। কারণ ফিরোজ ভাই 5ই আগস্টের পর যেভাবে কালীগঞ্জে যেভাবে আগুন লাগছে, যেভাবে বিপদে উদ্ধার করছে মানুষে, সেভাবে কথা দিয়েছে, সে আমাদের পাশে থাকলে আমরা তারে চাই। এক কথা, আমরা ধানের শীষ চিনি আর যারেই চিনি, ফিরোজ ভাইরে এক নম্বর চিনি। এই হলো।
যে দীর্ঘদিন ধরে আমাদের ফিরোজ ভাই কালীগঞ্জে সবার পাশে এসে থেকেছে, বুঝলেন? কিন্তু তারে আজ বাদ দিয়ে বাইরে থেকে একটা লোক নিয়ে এসে এখানে দাঁড়ান করাবে, এটা আমাদের ভালো লাগে না। আমাদের আসলেই খুব অনেক কষ্টই, আমাদের কষ্ট লাগে যে বাইরের লোক কিভাবে এখানে ধানের শীষ পায়, প্রতীক পায়।
বাইরে তো, ওনার বাড়ি তো ঝিনাইদহ।
না, কিন্তু ওনার বাড়ি ঝিনাইদহ হলে আমাদের এলাকায় তো সবাই তো চেনে ফিরোজ ভাই। আর ফিরোজ ভাই সবার সামনেই ধরেন দেখা পায়, আমরা আমাদের পাশে পাই, আমরা সব সময় তারে চাই। সে দীর্ঘদিন ধরে কথা দিয়ে আসছে, আর তারে আজ বাদ দিয়ে অন্য বাইরে আরেকজন আসছে, আমরা মেনে নেবো না।
ইনিও তো ভালো করতে পারে।
না, ইনি ভালো পারলো, এনার তো আমরা কোনো চিনি বা আমরা দেখেও নি। এটা এনারা আমরা চাইনি। এখন আপনারা যদি জোর পূর্বে কোনো কিছু করতে চান, সেটা আমাদের কিছু বলার নেই, কিন্তু আমরা চাই তাকে, ফিরোজ ভাই।
সুষ্ঠু ভোট হলে পাস
সুষ্ঠু ভোট আমরা হলেও আমরা ফিরোজ ভাইকেই চাই।
সুষ্ঠু ভোট হলে পাস করবে।
সুষ্ঠু ভোট হলে আপনার ফিরোজ ভাই পাস করে, যদি সুস্থভাবে দেওয়া হয়। যদি কোনো বা ইয়ে করে, কোনো কিছু কারচুপি যদি না করে, তাহলে ফিরোজ ভাই পাস, আশা করি।